আজ আমরা শুধু ফল দেখব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তিনতলার উপরে, অর্থাৎ দোতলা ছাদের উপরে। দোতলা ছাদের উপরে আপনারা সবাই মোটামুটি চেনা ছাদ, ঠিক আছে, বহুবার দেখেছেন, কিন্তু এই যে কর্মকাণ্ড হয়েছে এটা আমরা গাছ বসানো দেখিয়েছি, ফল দেখায়নি। গাছ বসানো দেখিয়েছি না হলেও কম করে দেড় বছর আগে, দেড় বছর আগে, এক বছর আগে এই গাছগুলো বসানো হয়েছে, 1 থেকে 1.5 বছর আগে। আর সেই গাছে ফলনটা শুধু হয়েছে দেখুন, আর গাছ তৈরির পদ্ধতিটা দেখুন। আর মোটামুটি এখন এই বেদানার ভ্যারাইটিগুলো কোথায় পাবেন, রিসেন্ট কিছুদিন আগে বেদানা গাছ সহ Green Friends ইউটিউব চ্যানেলে আমরা কিন্তু নার্সারি ভিজিটও রীতিমতন দিচ্ছি। যদি ফলো না করেন তাহলে সেটার দায়ী আপনারা নিজেরাই। এই রকম ফলন হবে। ইচ্ছে ছিল যে একটা বেদানা বাগান করব, আর সেই বাগানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে ফল পাবেন, কোনোটা কম, কোনোটা বেশি, কোনোটা ঝরেছে, এরকম নানান কিছু নিয়ে। শুধু কি বেদানা দেখাবো? দাঁড়ান এক ঝলক অন্য কিছু দেখিয়ে নিই। আর সব থেকে বড় কথা, টব রাখার ব্যাপারটা দেখুন, ছাদটাও খুব সুন্দর করে কাজ হয়েছে, মোজাইক করা, ভীষণ সুন্দর। এইবারে আমরা একটু অন্য কিছু দেখি। দেখতে পাচ্ছেন রঙিন আম, পর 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 আম গাছ যেমন করা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আজকে আমি তাড়াহুড়ো করে অল্প একটু দেখাবো না, ধৈর্য ধরে দেখাচ্ছি, ঠিক আছে, ধৈর্য ধরে। এবারে বলি যে আগে বেদানা দেখাবো না আগে আম দেখাবো না এদিকে জাম দেখাবো? দাঁড়ান একটু জামটাও দেখায়। এই দিকটা দেখুন জামও হয়ে আছে, খুব সুন্দর। যদি এই জাম গাছ দেখে খুশি না হন, দাঁড়ান তাড়াতাড়ি চলে গেলে হবে না, নিজেই বলে নিজেই পালিয়ে যাচ্ছে। ঠিক আছে, গাছের গোড়ার থেকে ফলন হয়েছে। আর এই জামটা কি বলবেন, এটা তো আরো সাংঘাতিক, পুরো ফলের ভরে আছে। আর যদি এই বাগানটা চিনতে না পারেন তাহলে আমার আর কিছু বলার নেই। অ্যাকচুয়ালি আজকে আমি কোথায় আছি আপনাদের বলবো না, আপনারা নিজেরাই কমেন্ট করে জানাবেন যে আমরা কোন ছাদে আছি, ঠিক আছে? কারণ ভিডিও তো আমি করতে এসেছি, কারণ আমগুলো ঝরে যাবে, বেদানাগুলো নষ্ট হবে, বাড়ির লোক অসুস্থ, দেখানো যাবে না, ঠিক আছে? অনেকটা ধরেও ফেলবেন কোন ছাদে আছি।
ভ্যারিগেটেড মালটা আমরা সবসময় বলি, ভ্যারিগেটেড মালটা ভীষণ সুন্দর। আর এগুলো বসানো আছে এই মুহূর্তে 16 ইঞ্চি টবে আছে। তবে আপনারা যারা শুরু করবেন 10 ইঞ্চি থেকে, ফলন দেখুন খালি, প্রত্যেকটা গাছে ফলন। ওদিকে ড্রাগনও কিন্তু এসে গেছে। কোনটা দেখাবো, ক্যামেরা কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. মানে ছাদ বাগানের ভিডিও করা আজ মনে হচ্ছে সত্যি সত্যি সার্থক। আমরা প্রত্যেকটা ছাদ বাগানে মানে একবার যদি ভিডিও করি, দুবার যদি ভিডিও করি, এবং সেই ছাদে যদি আমরা কন্টিনিউ করি, নতুন কিছু না থাকলে তো কন্টিনিউ করি না, কিন্তু যত দিন যাচ্ছে প্রত্যেকটা ছাদ বাগান কিন্তু পরিবর্তন হচ্ছে, সেটা আমরা মোটামুটি বুঝে গেছি। আর এই গাছ করতে গেলে যে এ কি মনে হচ্ছে যে অনেক কিছুর প্রয়োজন আছে, তবে একটা ভালো বেদানা গাছ হবে, তবে একটা আম গাছ হবে, এরকম মোটেও নয়। যেটা ধারণাটা করে আছেন সেটা ভুল, সহজেই হয়। আর এগুলো আর পাঁচটা গাছের মতন, আপনি যে বাড়িতে জবা গাছ বসিয়েছেন, আপনি যে বাড়িতে একটা টগর গাছ বসিয়েছেন, এই সেই রকমই যত্ন এই গাছগুলোর। মাটি যে কোনো একটা কম্পোস্ট হয়, গোবর সার নয় ভার্মি কম্পোস্ট, আর না হয় একটু মিক্স খাবার, এই দিয়েই এখানে গাছগুলো বসানো। হ্যাঁ, তবে যখন গাছ ছোট আনা হয় তখন এই গাছগুলো একটু ছোট টবে থাকে, যত ধীরে ধীরে বাড়ে তত আমরা এগুলোর টব পরিবর্তন করতে থাকি। এটা ন্যাচারালি ব্যাপার, সবাই জানেন। তবে একটুখানি ধ্যান দিতে হবে। মানে এই যে বেদানা গাছ এতগুলো নিয়ে এসছে, চাইলে একটা করতে পারতো, দুটো করতে পারতো, কিন্তু একটা দুটো করে সাকসেসফুল রেজাল্ট পাওয়ার থেকে একসঙ্গে 10টা বসিয়ে দিয়েছে। আজ আমরা আছি মিষ্টিদের ছাদ বাগান। হ্যাঁ, আজকে সত্যি সত্যি সাকসেসফুল একটা বাগান করতে গেলে যেটা দরকার, আজকে দেখতে পাচ্ছি এই বাগানে এসে। চলুন টোটাল গাছে কি পরিচর্যা করা হয়, কি করা হয় না করা হয়, গ্রিলের স্ট্যান্ডগুলো কেমন, মেঝে করার পরে কেমন আছে, এই সবকিছু টোটাল দেখাবো এই ভিডিওতে। তবে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ একটু আস্তে আস্তে ক্যামেরা ঘোরাবো। আজকে আপনাদের মোটামুটি সবকিছু খুব সুন্দরভাবে দেখাতে থাকবে। মিষ্টি বল, কেমন আছিস রে?
ভালো আছি।
হ্যাঁ, আর এত বেদানা হয়েছে তোদের কাছে?
হ্যাঁ, খেয়েছি অনেক মিষ্টি।
মিষ্টি মিষ্টি মানে মিষ্টিদের বাগানে মিষ্টি হচ্ছে বেদানা, অনেকগুলো বেদানা গাছ, তাই না?
হ্যাঁ।
এটা বেশ ফলটা অনেক দিন ধরে থাকে, তাই তো?
হ্যাঁ।
নাকি তোদের ছাদে আপেল ফলেছে নাকি?
হ্যাঁ, হয়েছে।
কই দেখা, এইটা
এখানে প্রথম হয়েছে।
প্রথম বড় আপেল,
প্রথম, অত বড় না,
এটাই বড়,
এটা হালকা বড়।
এটা হালকা বড়, আর এটা হালকা ছোট।
হ্যাঁ। হ্যাঁ,
কটা আপেল হয়েছে? দুটো।
দুটো আস্তে আস্তে হবে, ফুল হয়েছে।
স্কুলে স্কুল তুই এখন কোন ক্লাসে পড়িস?
3 ক্লাস।
থ্রিতে, ক্লাস থ্রিতে পড়িস।
প্রথম লাইনে যে গাছগুলো আছে এগুলোর বয়স 12 মাস, পরের লাইনে যেগুলো আছে এগুলোর বয়স 24 মাস। মানে প্রথমে গাছগুলো আনার পরে সাকসেসফুল দেখে পরের গাছগুলো আবার নতুন নতুন ভ্যারাইটি আনা হয়েছে। ওগুলো আসে সেপ্টেম্বর মাসে আর এগুলো আসে ফেব্রুয়ারি মাসে ফুল। বছরে 2 থেকে 3 বার ফলন এই গাছে পাওয়া হয়। নর্মাল, একেবারে নর্মাল মাটি কম্পোস্ট দিয়ে বসানো, অন্য কিছু খাবার নয়। তরতরিয়ে বাড়ে বেদানা গাছ। আপনারা চোখ বন্ধ করে মার্কেটে যে সমস্ত ভালো ভ্যারাইটিগুলো আসছে এগুলো কিন্তু একদম ছোট্ট চারা গাছ আনা আমি নিজে দেখেছি এবং আমাদের প্রথম ভিডিওতে কিন্তু তুলে ধরেছি। কেমন এখানে গাছগুলো এনেছিল আগে, চলুন আমরা এক ঝলক দেখে নেব এখনই এই ভিডিওতে। আর যেতে যেতে যেটা দেখব, আমি আমার জীবনে ল্যাংচা সবেদা তো ভিডিও বহু করেছি, তবে সেরা ল্যাংচা সবেদার ভিডিও আজকে এই ছাদে দেখতে পেলাম। মানে একদম মানে বিশাল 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 কিন্তু। তাই 83টা নাকি ফলন হয়েছে এই গাছে। একটা গাছে দেখুন পাখিরা রীতিমতন ফলন খাচ্ছে, আর একদম ছবির মতো সুন্দর বাগান। এই দেখুন প্রথমে এনে আমি বলছিলাম যেটা,
এটা এক মাসের গাছ, আরো ছোট ছিল এবার হ্যাঁ, আরো কত ছোট ছিল এবার ভাবেন, এক মাস হয়ে গেছে।
এটা এগুলোর 1 মাস বয়স, তাই তো? 1 মাস বয়স গাছগুলো। এখানটায় দেখুন
তবে কত ছোট আনি।
আরো 10টা আনা হলো এই কারণে। আর মাটিতে যে কিছু নেই বা মাটিতে কিছু দেওয়া হয় না সেটা ভালো করে বুঝুন আগে। একদম প্লেন মাটিতে বসানো। এই জাম গাছটার কত বয়স?
এটা গত বছর হচ্ছে তোমার অক্টোবর এনেছি,
গত বছর অক্টোবরে
4টে পাতা ছিল তখন এনেছিলাম।
4টে। জাম গাছ বা বেদানা গাছ এগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, তাই তো?
খুব তাড়াতাড়ি বাড়ে।
খুব তাড়াতাড়ি বাড়ে, হ্যাঁ। আর পিছনেরটা একই সঙ্গে প্রায়,
না না, ওটা তো 4 বছরের গাছ আমার।
এইটা
হ্যাঁ, এই জাম হবে আবার কাটিং করে দিই
4 বছর ধরে। এটা কি সাদা, এটা কালো?
এটা। হ্যাঁ,
এটা সাদা, এটা কালো। আম গাছগুলো কবে থেকে?
আম গাছগুলো তো গত বছর মার্চে থেকে বসিয়েছি, তো এবারই মুকুল এসে আরো অনেক ছিল, পড়ে গেছে।
হুম হুম
তো প্রথম তো দেখেন না গাছের অবস্থা, আম হয়ে আরো মানে কমজোরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলোর আম ধরেনি সেগুলোর হচ্ছে কি সুন্দর আছে, অনেক অনেক সুন্দর।
স্বাস্থ্য ভালো আছে, তাই তো? মানে প্রথম বছর কেউ গাছ আনলো, যদি আম না হয় সেটাই ভালো।
সেটাই ভালো। আমি শুধু দেখার জন্য যে সঠিক জাত কিনা তার জন্য রেখেছি।
হ্যাঁ হুম, ওটা তো ব্যানানা, ওটা ব্যানানা, এটা পালমার।
হ্যাঁ, হ্যাঁ, ওটা কিউ যাই, ওই যে কিউ যাই, হ্যাঁ অনেক বড় হয়েছে।
ওপার একটা কিউ যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপার একটা কিউ যায়।
আচ্ছা, এই বেদানাগুলো যেরকম আম গাছগুলো সেরকম প্রথমে এরকম ছোট টবে থাকে, আস্তে আস্তে বাড়ে, তাই তো?
একদম একদম। ওই যে দেখেন না 6-8 ইঞ্চি টবে বেদানা দিয়েছি,
হুম। বেদানাগুলো কি ভালো সাকসেসফুল মনে হলো
প্রচুর প্রচুর। আর আমার মানে ওই 12 মাসে বেদানা গাছে 19টা বেদানা আর কি ধরেছে।
তাহলে? আচ্ছা,
ওই গাছটায় দেখেন, ওই যে ওই গাছটায় 19টা।
19টা বেদানা ধরেছে।
এখন গুনে দেখেন কটা আছে, আরো 3টে খেয়েছি ওইটা।
না থাক, গুনলে গুনলে অনেক টাইম নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, <laughs>
দর্শকদের দেখতে তো ভালো লাগছে এরকম সুন্দর ফলন। লাঠিগুলো বাঁধা যাতে এই ফলগুলো ধরে রাখে, তাই তো?
এক ঝড়ে কাত করে ফেলেছিল তো।
আচ্ছা, হুম। নিচের দিকে ডালগুলো সব কেটে দিতে হবে, গোড়ার দিকে।
আমি এরকম, হ্যাঁ হ্যাঁ, 2.5 ফুট, হ্যাঁ 2.5 ফুট অব্দি, মানে দেখতেও সুন্দর লাগে।
50 লিটারের ড্রাম, মাটি কিন্তু ভরা আছে এই 30 লিটার মতন, 20 লিটার প্রায় খালি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আস্তে আস্তে আমি খাবার দিতে থাকবো, বাড়তে থাকবে।
হ্যাঁ। হুম। এমনি এদের কি খাবার লাগে?
আমি কি বলেন তো দাদা, সোজাসুজি মানে আমি অতটা এখন মানে শরীরটাও ভালো থাকে না, মিক্সড খাবার তো একদম বানিয়ে রাখি।
মিক্স খাবার? মিক্স খাবার? হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার থেকে যে নিয়েছিলাম 3 মাস, 2 মাস 2.5 মাস পর পর দিই,
হুম।
ওটা আর কি একদম বাঁধা।
2 মাস 2.5 মাস ছাড়া, ঘন ঘন নয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 2 মাসের, না না 2 মাসের আগে তো নাই।
2 মাসের আগে তো নয়।
হ্যাঁ, আর একটা অনুখাদ্য স্প্রে করি মাসে একবার, আর ফাঙ্গিসাইড কীটনাশক করতেই হবে একদম।
আচ্ছা, মাসে একবার ফাঙ্গিসাইড কীটনাশক দিতেই হবে।
এর থেকে আর বেশি কিছু করি না। তাতেই আমার, তাও আমার মানে এতটাও মনে হচ্ছে এই গাছগুলো একটু কেমন হয়ে গেছে আমার মনে হচ্ছে।
এটা কি লেবু?
এটা হচ্ছে নাগপুর কমলা,
নাগপুর কমলা, কি ফলন, বাপ রে বাপ! এ তো মনে হয় অগন্তি শখানেকের বেশি ফলন হয়ে আছে,
বেশি বেশি 200-র কাছে আমি গুনেছি সেদিন ওর বাবা কাছে।
200-র কাছে। বাপ রে বাপ!
এগুলো আর পড়বে না, খুব বেশি তো একদম অনেক বড় তো হয় না।
ম্যাক্সিমামটা মানে যেটা ঝরা ঝরে গেছে, তাই তো?
হ্যাঁ একদম আর পড়বে না এগুলো।
হুম। সিঁড়িটা তো দুর্দান্ত করেছেন, ওদিকে প্রত্যেকটা কোনায় কোনায় একটা করে ড্রাগন গাছ তুলে দিয়েছেন। এটা কি আছে, ইন্ডিয়ান সিকি?
এটা এই বাড়িওয়ান আছে, ইন্ডিয়ান সিকি আছে, ভিয়েতনাম আছে।
বাপ রে বাপ, এই কোনাটায় তো প্রচুর ফলন। এটা কি আছে? বা
আছে, পড়ে গেছে মানে এই সে গরমেও অনেক, ওটার মধ্যে 30টার মতো আছে।
এই লেবু গাছগুলো যেগুলো ড্রামে দেখছেন, এগুলো বসানো ছিল এই কালো মধ্যে, বড় হতে চেঞ্জ হয়ে গেছে। আর লেবু কিভাবে ধরে আছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, 3 বছরের গাছ ওইগুলো, কিন্তু দেখেন তাও কতটা মাটি কম আছে।
এটা 3 বছরের গাছ, তাই তো?
ওইগুলো ডামের গুলো।
আচ্ছা, ড্রামেরগুলো 3 বছরের গাছ, এগুলো
হ্যাঁ একদম, এইগুলো গত বছর এনেছি, 1.5 বছর হবে, 1.5 বছর।
গত বছরের গাছ, 1.5 বছর হবে,
হুম হুম, তাতেই অনেকটাই বড় হয়ে গেছে।
1.5 বছরের গাছ, এগুলো তার আগের গাছ, 3 বছরের গাছ।
এগুলো 3 বছর। এটাই নাগপুরিটা।
হ্যাঁ, অ্যাপ্রক্স আমরা ভিডিও করছি 4 বছর হবে টোটাল আপনার ছাদের, 4 বছর হবে।
হুম, হ্যাঁ লেবু ওগুলো 3 বছর হবে।
এতক্ষণে অনেকে মোটামুটি গলা শুনে বুঝে গেছেন কোন ছাদে আছি, তাও বলছি না, ঠিক আছে?
সবেদা গাছ, ল্যাংচা সবেদা বলেই কেনা ওটা ছিল, তাই তো?
ওটা ল্যাংচা, এটা একটা কালাপাতি নাকি, আর ওটা ক্রিকেট বল।
ক্রিকেট বল, ল্যাংচার কালাপাতি, ড্রাগন ধরা শুরু।
জামরুল, জামরুল
আচ্ছা, ড্রাগনের কি মুখগুলো কেটে দিতে হয়?
কেটে দিয়েছিলাম দুটো তিনটে, বড় হলে হ্যাঁ কেটে দিতে হয়।
একটা 50 লিটারের ড্রামে কটা করে গাছ দিয়েছেন? চারটে?
চারটে ছিল, হ্যাঁ বসিয়ে দিয়েছি।
চারটে।
দেখেন এই যে ঝড় হলো না কিছুদিন আগে, ওই কনে ছিল ওই নারকেল গাছটার ওই জায়গায় পুরো 2.5 বছরের আমার ড্রাগন গাছ পুরো ঝড়ে পুরো গ্রিলের পাতি দেওয়া ছিল, পুরো ভেঙে নিচে ফেলে দিয়েছে,
হুম। আচ্ছা, এই ড্রাগনগুলো 2.5 বছর ধরে এক একটা ড্রাগন গাছ তৈরি করেছে, এখন সেই ঝড়ে পড়ে গেছিল, তারপরে মোটামুটি প্রিপারেশন নিয়েছেন, আর ঝরবে না এগুলো, তাই তো?
পুরো ড্রাম শুদ্ধ নিয়ে। না।
আচ্ছা, এই বেদানা করলেন, ঠিক আছে, আপনার ছাদে এই মুহূর্তে Green Friends ইউটিউব চ্যানেলে যত ভিডিও এসছে সব থেকে সেরা বেদানা আপনার ছাদ, ঠিক আছে?
হুম
এবছর মানে এবছর না, এই 5 বছরে দেখা। এবারে বলুন, বেদানা করেছেন, আম করলেন, এদিকে লেবু, যদি বেশি বেশি গাছ দেখি, কোনটা সব থেকে সহজ বলে মনে হলো?
হুম। আমার ইচ্ছা আছে আমি আরো এই 10টা তো আছেই বড়, আরো 10টা ভ্যারাইটি নিয়ে এসেছি।
হ্যাঁ। হুম।
আমি নাম মানে সবকটা মুখস্থ নেই, ব্ল্যাক আনারও আছে, ব্ল্যাক মানে ডালিমও আছে, হ্যাঁ এনেছি।
হ্যাঁ। আচ্ছা, ব্ল্যাক আনারও আছে। হুম।
তো আমার ইচ্ছা আছে মানে 2 বছর পরে মনে হচ্ছে আমার হাফ ছাদ ডালিমই থাকবে শুধু, হাফটা
অন্য কিছু থাকবে না, তাই তো? হাফটা ডালিম থাকবে।
ডালিমই থাকবে। আর আমার সব থেকে আমি সাকসেস হয়েছি ডালিম, সব থেকে,
আচ্ছা, এবারে সত্যি সত্যি বলুন তো, আমজাম কাঁঠালের থেকে বা ফুলের থেকে ডালিমে কি সত্যি যত্ন কম?
সব থেকে কম, মানে কি বলবো, একটা জবা গাছের থেকেও খাটনি কম।
সব থেকে কম, হ্যাঁ। জবা গাছের থেকেও খাটনি কম বলেই কিন্তু ফলনটা ধরেছে। এইবারে মানুষ কিন্তু প্রচুর প্রচুর বেদানা বসাবে, কারণ এই সাহসটা কোনো জায়গায় কেউ দিতে পারেনি, এত সাহস যে এত ফলন, কিভাবে ফলন হয়ে আছে। প্রত্যেকবারে ক্যামেরা কতবার নিয়ে এলাম আপনারা বুঝতেই পারছেন। আর ল্যাংচা সবেদাটাও মন কেড়েছে, ভীষণ ভালো। ল্যাংচা
এখন তো সবেদা সব মানে তোলা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তাই ওই কটা মানে তুলি না, অতটা খাওয়াও হয় না।
হুম। আচ্ছা, মোটামুটি 1 বছরের মধ্যে বড় ড্রামে দেওয়া যাবে, 6 মাস 8 মাস পরে।
ওটা আমি আর হয়তো 3 থেকে 4 মাস পরে আমি এই 50 লিটারের ডামে দেবো, কিন্তু হাফ মাটিতে একদম।
হ্যাঁ, মাটিটা কম করে দেবেন, একদম তাই,
আবার কে আবার 12 ইঞ্চি টপ কিনবে।
ঠিক তাই, ঠিক তাই।
আর এই 50-এর দিলে কি বলেন তো, গাছটাও বেশ বড় হবে, ফলনটাও ভালো হয়।
হুম, ভালো হবে। এই যে গ্রিলের গুলো করা, ওগুলো করার পরেও কি ঝড়ে পড়ে যাচ্ছে বলে?
না ওই একদম না, ওগুলো তো পড়েইনি, কিচ্ছু পড়েনি।
ওগুলো ঠিক আছে, তাই তো? এইগুলো, তাই তো, যেগুলো গ্রিল করা নেই
হ্যাঁ না এগুলোও পড়েনি, পড়েছিল আমার ওই ওপরে ছিল, ওই জলছাদ হচ্ছিল তো তখন তো কাজ হচ্ছিল আমার এখানে, এই 4-5 দিন হলো কাজটা কমপ্লিট হলো।
এগুলো পড়ে না, ওই জন্য। আচ্ছা, এগুলো টুকরো মার্বেল, টুকরো মার্বেল, তারপরে ওই এর উপরে মেশিন চলেছে, পালিশ করেছে।
হুম হুম হুম। হুম হুম, পালিশ করেছে। এই যে দেখো না, এখনো গ্রিলটা এটা সাজানো হয়নি।
এটাই করলে কি সব থেকে ভালো?
দারুণ। আমি মিস্ত্রিকে বলেছিলাম যে টাইলস বসাবো, বলে কি না বৌদি বসাবেন না, যে জল মানে ছোপ মানে ফাঁকা দিয়ে জলটা ছোপ করতে পারে। আর এটাতে কোনো রিস্ক নেই।
এটাতে কোনো রিস্ক নেই,
না, এটাতে একদম লাইফ টাইম।
দারুণ করেছেন, দেখতেও সুন্দর আছে।
সুন্দর, আর দেখতেও সুন্দর লাগছে।
হ্যাঁ, এবার আমাদের অনেক সময় ছাদে একটু নোংরা টোংরা হলেও এটাতে বোঝা যাবে না।
আপনার 5 বছর 10 বছর পরে আবার পালিশ করে নেন,
আবার যদি হ্যাঁ পালিশ করে নিলে সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, আবার যদি আমরা এই টবে টানা হিচড়া করি সেটাতে দাগেরও কোনো ব্যাপার নেই।
চকচকে মার্বেলের মতো। না সেটা বুঝে দাগ। এখন দেখেন একটা জিনিসের উপর যদি একটা লোহা দিয়ে মানে জোরে টানি ঘষি, না ঘষলেও কিছু আসে যাবে না।
না সেটা বলছি না, এমনি তো বোঝা যাবে না যে যেহেতু চারিদিকে লাইন আপ করা। পুরো ছাদটাই করেছেন, পুরো ছাদটাই করেছেন।
আপনার নোংরা হলো আবার। হ্যাঁ পুরো ছাদটাই। এটাতে আমার ওই এমনি মিস্ত্রি বলেছিল যে নেট করতে, জল ছাদ করতে বলেছিল 1 লাখ টাকার মতো লাগবে, তো এটাতে আমার 1 লাখ 20-তে হয়ে গেছে।
এটা 1,20,000, ওটা 1 লাখ, 1,20,000-তে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি 20-র জন্য এটা অনেক, এটা 1250।
কত স্কোয়ার ফিট ছাদ এটা? 1250 স্কোয়ার ফিট ছাদ, 1,20,000-তে কমপ্লিট হয়ে গেছে।
আর ওই টেবিলটা আমাকে এমনি ফ্রিতে গিফট দিয়েছে।
আচ্ছা, এই টেবিলটা বানিয়ে দিয়েছে তাই তো?
হ্যাঁ, আমি বলি আমার তো পায়ে ঠায় ব্যথা, তো এসে এখানে বসে খাবো টাবো।
হুম হুম, বাহ, এটা একটা সুন্দর টেবিল বানিয়ে দিয়েছে। আর এই টুকরোগুলো মার্বেলের, এগুলো আলাদা কিনেছেন?
কিনেছি। আর
মার্বেলের দোকানে পড়ে থাকা যেটা, তাই তো, ফেলে দেওয়া
হ্যাঁ, আর এইটা এগুলো বড় বড় 2 বাই 2।
এইগুলো।
এটা যেটা এই যে
আচ্ছা, আমি 4 বছর আপনার বাড়িতে আসছি, 4 বছর ধরে এই গাছগুলো দেখছি, এগুলো কি এখানেই থাকে?
<laughs>
হ্যাঁ, আর এর কোনো সময় রিপোর্টিং বা এসব কিছু হয়?
ওইটা করেছিলাম ওই কর্নারেরটা, আর এই দুটো কিচ্ছু করিনি এখনো।
এই কোনারটা করেছিলেন?
হ্যাঁ, ওইটা কি করেছিলাম, পুরো ওই ঝুড়ির থেকে বের করে এরকম করে ঝেড়ে আবার কোকোপিট আর ভার্মি, আর কোকোপিট আর ভার্মি আর শিংকুচি হাড়ে করে এগুলো একটু হাড্ডা বাড্ডা একটু ফাঙ্গিসাইড দিয়ে বসিয়ে দিচ্ছি।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি ছাদে বহুদিন আসেনি, ঠিক আছে, ভিডিও করতে তো ডেকেছে, দাদা নিজেও ডেকেছে।
কি সুন্দর এই দুটো গাছ।
এবারে কথা বলবে কে? দাদা বলবে না কথা, মেয়ে পারবে না বলতে, এবং দিদিও বলেছে যে আমিও বলতে পারবো না কথা। তো আমিও তাহলে বললাম যে ভিডিওটা হবে কি করে? আমি বললাম ঠিক আছে, শরীর খারাপ যখন ঠিক আছে, আপনি দূর থেকে আমাদেরকে কথা বলুন, মাইক দিয়ে দিয়েছি, দূরে বসে এক জায়গায় বসে কিন্তু আমাদেরকে সমস্ত ইনফরমেশনগুলো দিচ্ছে। আর সত্যি তাই, যার বাগান সে যদি ইনফরমেশন না দেয় বা না বলে, আমরা আর কতক্ষণ ভিডিও করব। তবে একটা সব মিলিয়ে কম্প্যাক্ট ছাদ বাগান আমরা দেখতে পেলাম আজকে এই ভিডিও থেকে। চলুন ছাদটা আরো উপর থেকে দেখায় কেমন লাগে দেখুন।
দেখুন কি সুন্দরভাবে দেখাচ্ছি দূর থেকে, ভীষণ ভীষণ কিন্তু ভালো লাগছে বাগানটা। আর পুরো ফলে পরিপূর্ণ একটা বাগান, দুর্দান্ত বাগান। ড্রাগনের সব ফুল আসছে, আখ গাছে এখানে আখ তো হয়েই আছে, বোগেনভেলিয়া প্রচুর ছিল। এই ছাদে আমরা কিন্তু বহুবার এসেছি, আর বাগান দেখে সত্যি মাথা খারাপ হয়ে গেছে, এত সুন্দর বাগান তৈরি করেছে। আবার জায়গায় জায়গায় আমরা অ্যাডেনিয়ামও কিন্তু দেখতে পাচ্ছি, আর একটা দুটো অ্যাডেনিয়াম নয়, প্রচুর অ্যাডেনিয়াম করেছে, প্রচুর অ্যাডেনিয়াম গাছ তো অনেক।
হুম।
এগুলো কি কাটিং কোন সময় করেন? ফেব্রুয়ারিতে?
হ্যাঁ, ফেব্রুয়ারির মানে ওই প্রথম সপ্তাহেই করেছিলাম।
ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে।
দাদা খুলে খুলে দিয়েছিল নামিয়ে, আমি বসে বসে কাটিং করে একবারে রিপোর্টিং করে পুরো বসিয়ে দিয়েছি। বারবার হয় না, ঝুলানো মোলানো আমার দ্বারাই হয় না।
এটা আবার কি দেখছি?
<laughs>
হ্যাঁ
নারকেল গাছ বসিয়েছি গত বছর, লেখা আছে ডেট মার্চের 27 তারিখে।
সেটাই দেখছি তো, তাই মার্চের 27। ও আচ্ছা, ডেট তো লিখে রাখেন, হ্যাঁ ম্যাক্সিমামটা এই জন্য বলে দিতে পারছি।
হ্যাঁ, লিখে রেখেছি। তো এতটা বড় হয়েছে, কালো টবে ছোট টবে ছিল, এই যে আবার চেঞ্জ করলাম। এবার যদি দেখি ভালো হয় তাহলে 100 লিটারের দামে দেবো।
এটা গ্রিন ফ্রেন্ড মিনি স্টোরের।
হ্যাঁ, বাবা,
হ্যাঁ এটাও, হ্যাঁ
তাই নাকি? আমাকে গিফট দিয়েছিল সমরদা।
ঠিক ঠিক,
এই যে ছোট্টগুলো আপনার।
ছোটগুলো না,
হ্যাঁ, সেই রোগাই রয়েছে।
সেই ও খাওয়া দাওয়া ঠিকঠাক দিচ্ছেন না এদের, ফল সব ফল গাছ খাবার খাচ্ছে বেশি।
হুম।
অসংখ্য ধন্যবাদ দিদি, আর অসংখ্য ধন্যবাদ দর্শকদেরকে। সত্যি এই জায়গা থেকে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর একটা জায়গা তৈরি হয়েছে, মনে হয় যেন ছাদে এখন সব ছাড়ি বেদানা লাগাই। এটা আমার নয়, আমার কথা বললাম না, আপনাদের কথা বললাম, যারা দেখছেন এই মুহূর্তে তারা কিন্তু। তবে হ্যাঁ, কিছু অন্তত করুন, খান দশেক করুন, ওই একটা দুটো করে লাভ নেই, খান দশেক করুন। ফল হয়েছে অন্তত পাশের বাড়ির লোককেও দিতে পারবেন, নিজেদের বাড়ির লোককেও দিতে পারবেন। আর এই ভিডিওটা, এই ছবিটা একটু নিয়ে নিন, আমি একটু ছোট করে দেখাচ্ছি। এই দেখুন, এই ছবিটা নিয়ে নিন সবাই, ঠিক আছে? সবাইকে দেখান যে দেখো ছাদে ফলন হচ্ছে, সবাই ছাদে এখন বেদানা বসাও।